بسم الله الرحمن الرحيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ আমরা পড়ব দুই জবর ধারা হরফের উচ্চারণ এবং শব্দ গঠন। ঠিক আছে? তো বলো, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
যেমন হামজা দুই জবর আন,
যেমন হামজা দুই জবর আন,
দুই জবরের সাথে
দুই জবরের সাথে
আলিফ অথবা ইয়া
আলিফ অথবা ইয়া পড়া যায় না।
পড়া যায় না, এগুলো লেখায় আসে
এগুলো লেখায় আসে, পড়ায় আসে না।
পড়ায় আসে না। বলো, বা দুই জবর বান।
বা দুই জবর বান,
তবে আমরা যখন মাদ্রাসায় পড়ছি অথবা বর্তমান যে মাদ্রাসাগুলো পড়াচ্ছে তারা বেশিরভাগই বা আলিফ দুই জবর বান এভাবে পড়াচ্ছে, এটা বোঝানোর জন্য পড়াচ্ছে। ঠিক আছে? তো এভাবে পড়লেও অসুবিধা নাই, তবে বা দুই জবর বান এভাবেই আমরা পড়বো এখন। তারপর তা দুই জবর তান,
তা দুই জবর তান,
সা দুই জবর সান,
সা দুই জবর সান,
জিম দুই জবর জান,
জিম দুই জবর জান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
খ দুই জবর খন,
খ দুই জবর খন,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান,
জাল দুই জবর দান,
জাল দুই জবর জান,
র দুই জবর রন,
র দুই জবর রন, জা দুই জবর ঝান,
ঝা দুই জবর ঝান, সিন দুই জবর সান,
সিন দুই জবর সান,
শিন দুই জবর শান,
শিন দুই জবর শান,
সদ দুই জবর সন,
সদ দুই জবর সন,
দদ দুই জবর দন,
দদ দুই জবর দন,
ত দুই জবর তন,
ত দুই জবর তন,
ত দুই জবর তন,
ত দুই জবর তন,
জ দুই জবর জন,
জ দুই জবর জন,
আইন দুই জবর আন,
আইন দুই জবর আন,
গাইন দুই জবর গান,
গইন দুই জবর গন,
ফা দুই জবর ফান,
ফা দুই জবর ফান,
কফ দুই জবর কন,
কফ দুই জবর কন,
কাফ দুই জবর কান,
কাফ দুই জবর কান,
লাম দুই জবর লান,
লাম দুই জবর লান,
মিম দুই জবর মান,
মিম দুই জবর মান,
নুন দুই জবর নান,
নুন দুই জবর নান,
ওয়াও দুই জবর ওয়ান,
ওয়াও দুই জবর ওয়ান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
ইয়া দুই জবর ইয়ান,
ইয়া দুই জবর ইয়ান,
বা জবর বা, আইন দুই জবর আন,
বা জবর বা, আইন দুই জবর আন, বা আন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন,
বা আন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আবাদান, মিম জবর মা, লাম জবর লা, কাফ দুই জবর কান, মালাকান, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জবর কন,
হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আবাদান, মিম জবর মা, লাম জবর লা, কাফ দুই জবর কান, মালাকান, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জবর কন, তবা কন,
তবা কন, আইন জের ই,
আইন জের I, ওয়াও জবর ওয়া, জিম দুই জবর জান, আইওয়াজান, নুন জবর না, সিন জের সি, ইয়া দুই জবর ইয়ান, নাসিয়ান, ফা জবর ফা, র জবর র, শিন দুই জবর শান, ফারশান,
wow জবর ওয়া, জিম দুই জবর জান, আইওয়াজান, নুন জবর না, সিন জের সি, ইয়া দুই জবর ইয়ান, নাসিয়ান, ফা জবর ফা, র জবর র, শিন দুই জবর শান, ফারাশান, সদ পেশ সু, হা পেশ হু, ফা দুই জবর ফান, সুহুফান, ফা জবর ফা, লাম জবর লা, হা দুই জবর হান, ফালাহান, আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, আলা ক, তা দুই জবর তান, আলাকাতান।
সদ পেশ সু, হা পেশ হু, ফা দুই জবর ফান, সুহুফান, ফা জবর ফা, লাম জবর লা, হা দুই জবর হান, ফালাহান, আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, আলা ক, তা দুই জবর তান, আলাকাতান।
যখন চারটা শব্দ একসাথে আসবে তখন আমরা বানানের সময় তিনটা একসাথে বানান কইরা তারপরে বলে নিব, ঠিক আছে? তারপর একটা বলবো, যেমন আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, আলা ক, তা দুই জবর তান, আলাকাতান, ঠিক আছে? আচ্ছা, শিন পেশ শু,
শিন পেশ শু, হা পেশ হু, বা দুই জবর বান, সুহুবান, জিম জবর জা, সিন জবর সা, দাল দুই জবর দান, জাসাদান, হা জবর হা, র জবর র, সিন দুই জবর সান, হারসান, শিন জবর সা, ত জবর ত, ত দুই জবর তন, সাততন, কফ জবর ক, সদ জবর স, সদ দুই জবর সন, কসসন, সদ জবর স, আইন জবর আ, দাল দুই জবর দান, সাআদান।
হা পেশ হু, বা দুই জবর বান, সুহু বান, জিম জবর যা, সিন জবর সা, দাল দুই জবর দান, জাসাদান, হা জবর হা, র জবর র, সিন দুই জবর সান, হারাসান, শিন জবর সা, ত জবর ত, ত দুই জবর তন, সা ত তন, কফ জবর ক, সদ জবর স, স দুই জবর সন, ক স সন, সদ জবর স, আইন জবর আ, দাল দুই জবর দান, স আদান। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। 10 minutes Madrasah সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।